নীরব এক ভূমি, যেখানে শুয়ে আছেন সাহাবীদের শ্রেষ্ঠতম দল, নবীজির পরিবার, ইতিহাসের অগণিত গৌরবময় নাম। এখানে শুধু ধুলো উড়ে না, বাতাস বয়ে নিয়ে আসে এক অন্যরকম প্রশান্তি। এখানে ঘুমিয়ে আছেন উসমান রদিয়াল্লাহু আনহু, ফাতিমা রদিয়াল্লাহু আনহা, ইমাম হাসান রদিয়াল্লাহু আনহু, আব্বাস রদিয়াল্লাহু আনহু। এখানে রয়েছে উহুদের বীর শহীদদের ছায়া, মদিনার প্রথম প্রহরীদের নিঃশ্বাস। তারা দেখেছেন আলোর যুগ, তারা পেয়েছেন নবীজির স্পর্শ। আজ তারা নেই, কিন্তু তাদের নাম প্রতিটি হৃদয়ে অমর হয়ে আছে। জান্নাতুল বাকি শুধু একটি কবরস্থান নয়, এটি সময়ের অতল গহ্বরে লুকিয়ে থাকা এক মহাগাথা, যেখানে পৃথিবীর ধুলো মিশেছে জান্নাতের প্রতিশ্রুতিতে। একদিন আমরাও চলে যাব, হয়তো এই মাটির বুকে নয়, কিন্তু কোথাও। সেই অনন্ত জীবনের জন্য আমরা কি প্রস্তুত?
ऐ सबा, मुस्तफ़ा से कह देना, गम के मारे सलाम कहते हैं, याद करते हैं तुमको शाम सहर, दिल हमारे सलाम कहते हैं।